আসসালামু আলাইকুম, সবাইকে শুভ সকাল। তো দর্শক, আজকে আজকে এগারোটা গাড়ি যেতেছি আমরা এই কামালপুর বাজারে। কামালপুর বাজারে ওই পাশে একটা টানা ব্রিজ আছে, সেই বড়াইকান্দি, সেই জায়গায় যাইতেছি আমরা খেরে আড়ির নিগে। তো আমাদের সানন্দবাড়ি বাজার থেকে গাড়িগুলো রওনা দিছে ব্যক্তি আজকে খুব সকালে। আজকের দিনটি সোমবার, সানন্দবাড়ি হাট। দর্শক, এগারোটা গাড়ি আজকে টান দিলাম সানন্দবাড়ি বাজার থেকে। দর্শক, যারা খ্যার কিনবেন তারা স্ক্রিনে থাকা মোবাইল নাম্বারের সাথে যোগাযোগ করবেন, আপনারা খ্যার কিনতে পারবেন কম দামে। এবং খ্যাম খ্যার যারা বিক্রি করবেন তারাও সেই স্ক্রিনে থাকা মোবাইল নাম্বারের সাথে যোগাযোগ করতে পারবেন। ইতিমধ্যে আমরা আইসা বসছি বাউলা মোড়ের কাছাকাছি। মোট এগারোটা গাড়ি একবারে ঢুকছে। এই যে দেখেন, আজকে খুব সকাল, পিছনে আমার গাড়ি আছে, ওই যে দেখেন ওই ভাই দিতেছে। সবাই সবার মতন আছে, ধীরে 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 গাড়ি চালায় চাচা মুরব্বী সবাই। তারা যারা অটো চালক আছে তারা কিন্তু অনেক কষ্ট করি টাকার জন্য। দেখেন কত সকালে বাড়াইছি আমরা এগারোটা গাড়ি একসাথে এক সিরিয়ালে, মনে করেন এই খ্যার কিনতে পারাইছি আমরা আজকে সবাই খ্যার কিনতে পারাইছি, কারণ আজকে যাত্রী খ্যাপ দিব না, আজকে খ্যারের খ্যাপ দিব। আজকে খ্যার কিনবার যাইতেছি আমরা কামালপুর বাজারের পাশেই সেই টানা ব্রিজ, সেই টানা ব্রিজের এই জায়গায় বড়াই কান্দি না কি কান্দি কয়, আজদারা করে কয় মনে হয়, সেই আজদারা। দর্শক দেখেন, দেশ গ্রামে কিন্তু সকালবেলা গাড়ি চালাইতে কিন্তু মজাই অন্যরকম। ঠান্ডা ঠান্ডা শীত, মানে কনকনা শীত, সেই শীতের মধ্যে এখন গাড়ি চালাচ্ছি আমরা। এগারোটা গাড়ি, এগারোটা মনে করেন সামনে আছে কয়টা, পাঁচটা, চারটা সামনে, আমারটা দেয় পাঁচটা। এই যে দেখেন পিছনেও আছে কিন্তু, পিছনেও মনে করেন গাড়ি আর গাড়ি। এই যে দেখেন পিছনে গাড়িটা বোঝে। কি হইছে? তাড়াতাড়ি আসেন, একজনে প্রস্তাব করতে গেছে। রাস্তাটা অনেক সুন্দর একটা রাস্তা। এই যে আমরা বালামোর পাড়ায় এসে বসছি। এই দেখেন একদম সব সিরিয়াল ধরছে, দেখছেন? এই যে সবাই সিরিয়াল ধরছে গাড়িটা না। দর্শক, যারা অটো চালক ভাই আছেন তারা সাবধানে অটো গাড়ি চালাবেন, আর গাড়িগুলা যে যেখানে যান অবশ্যই তালা মারা তুলবেন, কারণ কিছুদিন পর পরই মনে করেন আমাদের দেশ গ্রাম থেকে গাড়িগুলো হারিয়ে যাচ্ছে, কিন্তু হারিয়ে যে যাচ্ছে কোথায় যাচ্ছে এটাই আর অস্তিত্ব পাওয়া যাচ্ছে না। তো যারা গাড়ি চালান তারা অবশ্যই একটি করে অটো তালা ব্যবহার করবেন। একটা তালার দাম কিন্তু বেশি দাম না, ঠিক আছে, সর্বোচ্চ দুশো থেকে আড়াইশো এবং তিনশো অথবা আপনার দেড়শো এরকম একটা দাম নিতে পারে আপনাদের কাছে। তো যাই হোক, আপনারা মনে করেন সবাই তালা ব্যবহার করবেন। দর্শক, যারা আমার এই ভিডিওটা ফেসবুক পেজের থেকে দেখতেছেন তারা অবশ্যই ফেসবুক পেজটি ফলো করে রাখবেন, আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখতেছেন তারা অবশ্যই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, যেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশনগুলো আপনাদের কাছে চলে যায়। দর্শক, আজকে খুব সকালবেলা আমরা এগারোটা অটো গাড়ি বাড়াইছি। আপনার কিছু অটো আছে ভ্যান গাড়ি, আবার কিছু অটো আছে বড় অটো, যেগুলার ভিতরে এক হাজার অথবা নয়শো আটি অথবা আটশো আটি নেওয়া যাবে, সেগুলা নিয়ে গাড়ি বাই করছি আজকে। বেশিরভাগ ভ্যান গাড়ি বেশি, পিছনে সব পিছনে পড়ে আছে, মানে পিছনে ক্যামেরায় দিতে পারতেছি না, কারণ এক হাত দিয়ে গাড়ি গাড়ি চালাচ্ছি আর এক হাত দিয়ে মোবাইলটি ধরে রয়েছি। দর্শক, এত কষ্ট করে ভিডিও বানাই, তো ভিডিওতে আপনারা একটা কমেন্ট করে যাবেন, অবশ্যই একটা কমেন্ট করবেন, আপনাদের কমেন্টটা জানি রিপ্লাই দিতে পারি আমি। আমি SAIFUL Islam, আমি একজন অটো চালক। দর্শক, দেখতে দেখতে আমরা সেই বাউলা মোড় কাছাকাছি এসে পড়ছি। দর্শক দেখেন, তারাটিয়া বাজার যেতে কিন্তু এখনো অনেক সময় লাগবে, অর্থাৎ ভিডিওটাও অনেক বিশাল বড় ভিডিও। ভিডিওগুলো সবাই একটু দেখবেন, আর নতুন দর্শক যারা আছেন অবশ্যই আমার ফেসবুক পেজটা ফলো করে রাখবেন, যেন নতুন নতুন ভিডিওগুলার নোটিফিকেশন আপনাদের কাছে চলে যায়। আর দর্শক, যারা ফেসবুক এবং প্রোফাইল থেকে দেখছেন তারাও ভিডিওগুলো শেয়ার করবেন। দর্শক, যারা ইউটিউব চ্যানেল থেকে দেখতেছেন তারা অবশ্যই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, যেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশনগুলো চলে যায় আপনাদের কাছে। বাহ, বিশাল বড় একটা গাড়ি বাড়াইছে, আটটা বাজে আছে তো এখন গাড়ি চলতেছে আমাদের তারাটিয়ার রাস্তায়, সানন্দবাড়ি গাড়ি এটা। আল্লাহ আল্লাহ আল্লাহ, ইলাহা ইল্লাল্লাহ। আমি কিন্তু শীতে মনে করেন বেহাদ হয়ে গেছি জ্ঞান, মনে করেন যে পরিমাণ কুয়াশা। দর্শক সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমরা জানি ভালোভাবে আজকে জানি একটা খ্যাপ নিয়ে আইতে পারি। এই এগারোটা গাড়ি কেউ জানি দুর্ঘটনা এবং অ্যাক্সিডেন্ট জানি হয় না। সবাই একটু কমেন্টে দোয়া করে যাবেন, আল্লাহ তাআলা জানি রাস্তাঘাটে কোনো জানি বিপদ জানি না ফেলায়। দর্শক অনেক কথা বললাম, যদি কোনো কথায় যদি ভুল হয় অবশ্যই আমাকে ক্ষমা দৃষ্টিতে রাখবেন। আমি একজন অটো চালক, একজন গরিব ঘরের সন্তান। দর্শক সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। দেখা হইতেছে আপনাদের সাথে কোনোদিন নতুন একটা ভিডিওর সাথে।